বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিটন চৌধুরী, লন্ডন থেকে আমার জাগো দাস BD YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আজকে আমাদের প্রধান উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের যে মহামিলন, সেখানে তিনি গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন এবং জাতিসংঘের ৭৯তম যে অধিবেশন, সেই অধিবেশনে যোগ দিতে আজকে তিনি কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি রওনা দিয়েছেন এবং তিনি গিয়ে আমেরিকার জন এফ কেনেডি এয়ারপোর্টে তিনি সেখানে, মানে তিনি সেখানে তিনি তার বিমান, যে বিমানে তিনি যাচ্ছেন সেটা মানে তিনি জন এফ কেনেডি এয়ারপোর্টে তার বিমান ল্যান্ড করবে। এরপরে উনি বিভিন্ন গুরুত্বপূর্ণ কিছু কাজ হাতে নিয়ে জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তার সফর সঙ্গী ছিল ৫৭ জন, তার বহরে ছিল ৫৭ জন। যুক্তরাষ্ট্র গমনে ইউনূস যে সফর সঙ্গী নিয়েছেন, সেই সফর সঙ্গী ৫৭ জন সফর সঙ্গী নিয়ে তিনি গেছেন এবং তিনি কোনো চার্টার্ড বিমানে যাননি, তিনি গেছেন কাতার এয়ারলাইন্সের একটি বিমানে। এর কারণই হলো দেশের জন্য, দেশের মানুষের, জনগণের টাকা তিনি ন্যায়সঙ্গতভাবে খরচ করতে চান। চার্টার্ড বিমান অনেক ব্যয়বহুল, সেখানে গেলে তো বাংলাদেশের মানুষের টাকা, এই টাকা তিনি এভাবে অপচয় করতে চাননি। তিনি মানুষের টাকারে সেভ করার জন্য তিনি একটা কুয়েত এয়ারলাইন্স, সরি, কাতার এয়ারলাইন্সে তিনি মানে গিয়েছেন। চাইলে তিনি চার্টার্ড বিমানে যেতে পারতেন। চার্টার্ড বিমানে গেলে অনেক ব্যয়বহুল, অনেক খরচ পড়বে। তাই উনি এখান থেকে দেশের মানুষের টাকা তিনি এভাবে নষ্ট করবেন না, এই জন্য তিনি এই উদ্যোগ নিয়েছেন। এবং শেখ হাসিনা বিগত সরকারের সময় যে তারা যে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে ৩৪৪ জন তাদের বহরে ছিল, ৩৪৪ জনকে সাথে নিয়ে উনি গেছেন। এ তুলনায় চিন্তা করলে অনলি ৫৭ জন উনার বহরে, ইউনূস সাহেব বহরে। এবং শেখ হাসিনা বিগত দিন গিয়েছিল ৩৪৪ জন, এর বেশিও, কখনো এর বেশিও নিয়ে গেছে। তো শেখ হাসিনার সাথে তুলনা করলে রাত আর দিন হয়ে যায়। প্রিয় দেশবাসী, হ্যাঁ, 3 দিনের এই সফরে তিনি আজকে গিয়ে পৌঁছিবেন জন কেনেডি এয়ারপোর্টে। এরপরে তিনি সেখানে যোগ দিবেন এবং তার সফর সঙ্গী হলো 57 জন। হ্যাঁ, এবং উনি রিটার্ন চলে আসবেন 27 সেপ্টেম্বর, তিনি দেশে আসবেন। এর ভিতরে তিনি জাতিসংঘের উদ্দেশ্যে ভাষণ দিবেন, এটা তার গুরুত্বপূর্ণ। এরপর হলো গিয়ে আপনার তিনি 24 তারিখে আপনার বসবেন আপনার আমেরিকার প্রেসিডেন্টের সাথে উনি আলাপ আলোচনা করবেন, দ্বিপাক্ষিক বিষয় নিয়ে কথাবার্তা হবে। বাংলাদেশ এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক গাঢ় হওয়ার জন্য আরও ওনারা দুজন বাইডেনের সাথে মানে আলাপ আলোচনা করবেন এবং বাইডেন এবং ইউনূস ভারত এবং বাংলাদেশের রাজনীতিক সুসম্পর্ক কিভাবে করা যায় সেটা নিয়েও আলাপ আলোচনা হবে। বিশেষ করে মিয়ানমারের ইস্যু নিয়ে ডক্টর ইউনূস আলাপ করবেন আমেরিকার প্রেসিডেন্টের সাথে, যে আর রোহিঙ্গা যেন বাংলাদেশে না আসতে পারে এবং বর্তমান যে রোহিঙ্গা যারা আছে এদের মানে কিভাবে এদেরকে করা যায় এটা নিয়ে আলাপ আলোচনা করবেন। হ্যাঁ, এবং সাথে সাথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, মালদ্বীপ এবং ভুটান এদের প্রধানের সাথে, এই দেশের প্রধানের সাথে, বিভিন্ন দেশের প্রধানের সাথে ওনার মানে আলাপ আলোচনা হবে। এরপরে বিশেষ করে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে ওনার দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করবেন, কিভাবে বাংলাদেশের সাথে বন্ধুত্ব রাখা যায়। এবং উনি বলেছেন ভারতের সাথেও সুসম্পর্ক করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করবেন, যে ভারতের প্রধানমন্ত্রীর সাথেও, মোদী স্যারের সাথেও দেখা করার জন্য উনি চেষ্টা করবেন, যদি ওনারা এই সুযোগ দেন। এরপরে ওনার মানে 27 তারিখ, 27 সেপ্টেম্বর তিনি দেশের উদ্দেশ্যে রওনা দিবেন। প্রিয় দেশবাসী, এটার জন্য আমি বুঝালাম যে একজন মানুষ যদি দেশপ্রেমিক হয় তাহলে দেশের চিন্তা করে। এই দেখেন, ডক্টর ইউনূস বড় মাপের মানুষ, ওনার চিন্তাধারাও বড় মাপের। উনি দেশের মানুষের কথা চিন্তা করে তার সফর সঙ্গী 27 জন, 57 জন করেছেন। এবং বিগত দিন সরকারের প্রধান উনি জাতিসংঘের অধিবেশনে গেলে 344 জন তার সফর সঙ্গী থাকতো, কখনো এর বেশিও হতো, এর নিচের দিকে কখনো আসেনি। আর উনি ব্যবহার করতেন চার্টার্ড বিমান ব্যবহার করে যেতেন, বাংলাদেশের খরচ মানে 4 গুণ উনি বাড়িয়ে দিতেন এবং এই খরচটা বাংলাদেশের জনগণ বহন করত। প্রিয় দেশবাসী, আপনারা এখান থেকে শিক্ষা নিতে হবে, দেশের যে অপচয় কতটুকু রোধ করা যায়। দেশের অপচয়, দেশকে যদি বাঁচাতে হয়, দেশের মানুষের কথা যদি কোনো সরকার চিন্তা করে, তো অপচয়কেও আপনার একটা কমিয়ে আনতে হবে। সেটাই হবে একটা প্রকৃত একজন বাঙালি, প্রকৃত একজন সরকার প্রধান। এবং তখন আমরা বুঝতে পারবো সেই সরকার প্রধানই হলো দেশপ্রেমিক, আসল দেশপ্রেমিক। এবং এটা নিয়ে জনগণ চিন্তা করে, জনগণ সবসময় সব জিনিস নিয়েই চিন্তা করে, সেটাই হয় পরবর্তী উদাহরণ। পরবর্তীতে জনগণ ব্যালটের মাধ্যমে এর প্রমাণ দেয়, এর উদাহরণস্বরূপ ব্যালটের মাধ্যমে মানুষ, জনগণ বাছাই করে নেয় কোন সরকার তাদের দরকার, কারা দেশপ্রেমিক, সেটা জনগণই বাছাই করে। সেই সুযোগটা এই 16 বছর ছিল না, 15-16 বছর ছিল না। মানুষ এটা প্রয়োগ করতে পারেনি বিধায় শেখ হাসিনা বারবার ক্ষমতায় এসেছিল এই ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, এবং ভারত এখানে সম্পূর্ণরূপে সহযোগিতা করেছিল। প্রিয় দেশবাসী, এখানের মতো বিদায় নিলাম। জাস্ট আপনাদের ইনফরমেশন দিলাম যে ইউনূস সাহেব গেলেন, তার বহরে কতজন ছিল এবং সে কি বিমানে গেল এবং বাংলাদেশের জন্য কি কোনো, এই সফরটা কোনো বাংলাদেশের জন্য কোনো লাভ হবে কিনা সেটা বললাম। আশা করি বাংলাদেশের জন্য লাভ হবে। বিগত দিন শেখ হাসিনা সরকার কতজন ওনার বহরে নিতেন? ওনার বহরে থাকতো 300, 500, 400 লোক, 300-400 লোক নিয়ে উনি যাইতেন। আপনার এই যে সম্মেলন যেটা আজকে হচ্ছে মহামিলন, এটাকে বলা হয়, পৃথিবীর সব দেশের প্রেসিডেন্ট এই মহামিলনে অংশ নিবে। সেই মহামিলনে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, জননন্দিত, পৃথিবীর বিখ্যাত একজন নোবেল লরেট ডক্টর মোহাম্মদ ইউনূস, তাইন আপনার জাতিসংঘের উদ্দেশ্যে ভাষণ দিবেন এবং 30 বছরের ভিতরে বলেন আর 20 বছরের ভিতরে বলেন, এইভাবে বাংলাদেশের সাথে, বাংলাদেশের প্রধানের সাথে আমেরিকার প্রধানের একান্ত বৈঠক কখনো 20-30 বছরের ভিতরে হয় নাই। এটা একটা নজির বাংলাদেশের জন্য এবং একটা নজির দৃষ্টান্ত হয়ে বাংলাদেশের জন্য থাকবে। প্রিয় দেশবাসী, আজকের মতো বিদায় নিলাম। আমরা খেয়াল রাখবো আমাদের দেশের জন্য কে ভালো, আমাদের দেশের জন্য কে মঙ্গল, আমাদের দেশের জন্য কে অমঙ্গল, সেটা আমরা চিন্তা করে রাজনীতি করতে হবে। রাজনীতি আমরা করব দেশ এবং জাতির স্বার্থে, রাজনীতি আমরা করব দেশ এবং জনগণের স্বার্থে। রাজনীতি করতে কোনো বাধা নেই। রাজনীতি করা, রাজনীতিই হলো দেশ গড়ার কারিগর। রাজনীতি না করলে দেশ কারা গড়বে? দেশ তো গড়তে হবে রাজনীতিবিদরা, কিন্তু রাজনীতিবিদরা যদি সঠিক না হয়, রাজনীতিবিদরা যদি স্বজনপ্রীতি হয়, রাজনীতিবিদরা যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, রাজনীতিবিদরা যদি দেশের জন্য মায়া কান্না থাকে না, রাজনীতিবিদরা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা থাকে না, রাজনীতিবিদরা যদি হানাহানি করে, রাজনীতিবিদরা যদি দেশপ্রেম না থাকে, তে এ দেশ কি রসাতলে যাবে না এ দেশ, মানে এ দেশের মানে সম্মান বাড়বে, কোনটা হবে, এ দেশ কি এগিয়ে যাবে না এ দেশ কি নিচের দিকে যাবে, সেটা আপনাদের জনগণই বিচার করবেন। প্রিয় দেশবাসী, আজকের মতো আমি বিদায় নিলাম। আবারও কোনো কিছু পেলে আমি আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।